তো ডেভিস ফলসে ঢুকে দেখছি Devis falls বন্ধ, তো মনটা খারাপ হয়ে গেল। বাট আর একটা ভালো খবরও রয়েছে আমাদের জন্য। শুরু হলো আমাদের আজকের ট্রেকিং। ছোট করে হলেও একটু অসুবিধা হবে, কারণ মাম্পির লিগামেন্টে প্রবলেম আছে। ওর নি ক্যাপটা নিয়ে এসেছি, তো নি ক্যাপ পরে আস্তে আস্তে আমি আর মাম্পি যাচ্ছি।
দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
হ্যাঁ, এবার পা দে, প্রণাম করে নি তোকে।
Good morning, it's Emon from Pokhara. Pokhara তে আজকে আমাদের দ্বিতীয় দিন, কারণ কালকে সন্ধ্যেবেলায় আমরা Pokhara পৌঁছে গিয়েছিলাম, তার ভিডিও তোমরা আগের এপিসোডে দেখে এসেছো। আর আজ তোমাদেরকে ঘোরাবো Pokhara র সাইড সিন। আর এখন ঘড়িতে বাজছে প্রায় 9টা, আর আমরা এখানে সকালবেলায় একটা ল্যাদের মেজাজে লাল চা এনজয় করছি, আর সাথে সফট মিউজিক। আর আমাদের হোটেলটা এই যে এই সামনেই হোটেলটা রয়েছে, এর পরে হচ্ছে লেক। লেকটা কুয়াশার জন্য হালকা দেখা যাচ্ছে, হালকা আবার আবছা আবছা হয়ে আছে। আর এই সাইডে রয়েছে গোটা অন্নপূর্ণা রেঞ্জ। তো এখন আমরা ল্যাদের মেজাজে আছি, সামান্য একটু ল্যাদ খাই, কারণ কাল থেকে অনেকটা রাইড হয়েছে, আর সেজন্য আজকের দিনটা একটু কমই রাইড রেখেছি, জাস্ট Pokhara লোকাল সাইট সিন। আর Pokhara শহরটা কতটা সুন্দর সেটা আমরাও দেখবো, সাথে তোমাদেরকেও দেখাবো। তো চলো ভিডিওতে সঙ্গে থেকো। এখন ঘড়িতে বাজে হচ্ছে 11:30, একদম রেডি হয়ে গাড়ি টাড়ি বের করে নিয়েছি। আজকে কোনো রকম রাইডিং গিয়ার্স নিইনি, জাস্ট নর্মাল ড্রেসেই যাচ্ছি। আর আমরা যে হোটেলটায় রয়েছি এখান থেকে সব কিছুই মোটামুটি কাছে, আর এখান থেকে দুটো দিকে যাওয়া যায়। আমরা প্রথমে যাব Devis falls, তারপরে ওখান থেকে যাব গুপ্তেশ্বর মহাদেব টেম্পল, তারপরে ওখান থেকে যাব ওয়ার্ল্ডস Pice pagoda, আর লাস্টে যাব আমরা pumdi cort. এটা একটা রুট হয়ে গেল। আবার সেম আমরা যখন ব্যাক করে এই হোটেলের দিকেই আসবো, তারপরে আর একটা দিক রয়েছে, সেখানে থাকবে সারাংকোট বিন্দুবাসনী টেম্পল। তো এগুলো আরও অনেক কিছু রয়েছে। তো মনে হয় না আমরা সারাংকোট বিন্দুবাসনী টেম্পলগুলো আজকে কভার আপ করতে পারবো। তার কারণ হচ্ছে আমরা আজকে আমাদের ইমিগ্রেশন অফিস থেকে অন্নপূর্ণা রুটের একটা পারমিট বানাতে হবে, যেটা আজকে হয়তো বন্ধও থাকতে পারে। যদি বন্ধ থাকে তাহলে আবার কালকে করতে হবে, এবং কালকে জমসমের জন্য বেরোতে লেট হয়ে যাবে। আর সবাই ওয়েট করছে কেবলমাত্র আমার জন্যই। আর এরকম ছোটো ছোটো ইনফরমেশান তোমাদেরকে দিতে থাকছি। আর চলো পর্বতের দেশে তোমাদেরকে welcome. আমাদের রুম থেকে সম্পূর্ণভাবে বেরিয়ে পড়লাম। আর এখান থেকে Gupteswar temple মাত্র 4 কিলোমিটার, আর সময় লাগবে 8 মিনিট। ও আর আমাদের আজকের ব্রেকফাস্ট করা হয়নি, তো ফার্স্ট আমরা আগে ব্রেকফাস্টটা করব। ওই মন্দিরের সামনেই কোনো একটা হোটেলে খেয়ে নেবো, কারণ আর মাঝে দাঁড়াবো না।
কারণ গাড়ি পার্ক করতেও একটা টাইম লাগে। তো সেই যতটা পারবো সময়টা কভার আপ করার চেষ্টা করব, কারণ অনেক কিছু দেখার রয়েছে। তো যদি আমাদের এই রুটটা যেটা বললাম তোমাদেরকে, গুপ্তেশ্বর মহাদেব টেম্পল, তারপরে Devis falls এবং pumdi cort অবধি, তাহলে আবার সারাংকোট, বিন্দুবাসিনী ওইসব ওই দিকটাই কভার আপ করতে পারবো। এবার এখান থেকে নিতে হবে আমাদের লেফট টার্ন। তবে এখানে একটা জিনিস দেখলাম, ট্রাফিক সিগন্যাল কিন্তু খুব একটা বেশি কোথাও নেই। আর এই সম্পূর্ণ রুটটা করতে আমাকে হেল্প করেছে আমাদের হোটেলের যে দাদাটা রয়েছে। তো হোটেলটা প্রথমে আমাদের পছন্দ হচ্ছিল না, বাট দাদাটা আমাদেরকে ওই Pokhara মার্কেট থেকে দেখা হয়েছিল এবং দাদা বললো চলো আমার লেক সাইডেই হোটেল রয়েছে, লেক থেকে 2-3 মিনিট দূরে হেঁটে যেতে হবে। তো প্রথমে আমাদের একটু বিশ্বাস করতে অসুবিধা হচ্ছিল যে কেমন কি হবে না হবে, বাট দাদাটা সত্যিই খুব কোঅপারেটিভ। আমরা কোন দিক দিয়ে গেলে সুবিধা হবে সব কিছু বলে দিল। ইভেন কালকে আমরা লেক সাইডে বাইক নিয়ে যাবো ভাবছিলাম, তো দাদাটাও সেটা বারণ করেছিল যে না বাইক নিয়ে যেও না। আজকেও এখানে তেহার বা ফেস্টিভ্যালস রয়েছে, যার জন্য কিন্তু এখানে রিচুয়ালসগুলো বেশ অন্যরকম। দেখলাম রাস্তার মাঝখানে মাঝখানে একটা প্রসাদের মতো বাটিতে এনারা ভগবানকে সেটা সমর্পণ করেছে। আর এই ফেস্টিভ্যালের কারণেই বোধহয় আজকে আমাদের ইমিগ্রেশন অফিস থেকে যে অন্নপূর্ণা সার্কিটে যাওয়ার জন্য যে পারমিটটা প্রয়োজন হয় সেটা নাও হতে পারে বললো দাদা, যে আজকে অফিস খোলা থাকে, যে সব মার্কেট আজকে বন্ধ, তো আজকে অফিস খোলা থাকবে কি থাকবে না এটা একটা চাপের ব্যাপার আছে। মার্কেট বন্ধ, রাস্তাঘাট ফাঁকা। তো আমাদের এখানে আমরা যেরকম বাঙালিদের আমাদের দুর্গাপুজো হয়, সেরকম এখানে কিন্তু দিওয়ালি মেন ফেস্টিভ্যাল। আর আমাদের সাথে এগুলো কোইন্সিডেন্টলি বারবার এটাই হয়ে যাচ্ছে। আমরা যখন অরুণাচল প্রদেশ গিয়েছিলাম তখনও কিন্তু আমরা তাওয়াং ফেস্টিভ্যালের টাইমেই গিয়েছিলাম, ওখানকার মেন ফেস্টিভ্যালের সময়। তখন কিন্তু আমরা দেখে যাইনি যে আমরা ওখানকার তাওয়াং ফেস্টিভ্যাল মেন ফেস্টিভ্যাল। আর এখানেও তাই, যে দিওয়ালি যে এখানকার এত বড় একটা মেন ফেস্টিভ্যাল হতে পারে, আমরা ইন্ডিয়াতে দিওয়ালিকে অনেকটাই প্রাধান্য দিয়ে থাকি, বাট নেপালে যে এত বড়োভাবে দিওয়ালিকে প্রাধান্য দেওয়া হয় এটা আমাদের জানা ছিল না। আর নেপালের রাস্তাঘাট এত চওড়া, মানে তোমাদের দেখে মনে হবে না যে তোমরা পাহাড়ে আছো, বিরাট চওড়া চওড়া রাস্তা। মানে আমাদের ইন্ডিয়াতে আমি তো সিকিম অরুণাচল যা ঘুরেছি ওখানেও চওড়া। এই যে দেখো না, এটা দেখে মনে হচ্ছে যে আমরা পাহাড়ের এতটা উপরে রয়েছি, বিরাট চওড়া আর সমতল ফ্ল্যাট। Devis falls দেখাচ্ছে আমাদের ডান দিকে, হ্যাঁ যে Devis falls, কিন্তু এখানে বাইকটা রাখবো কোথায়? এই যে ডেভিস ফলসের পাশেই লেখা আছে যে গুপ্তেশ্বর মহাদেব টেম্পল, বাট এখানে পার্কিংটা কোথায় একটু জেনে রাখলে ভালো হয়। পৌঁছে গেছি আমরা গুপ্তেশ্বর মহাদেব টেম্পলের একদম সামনে। আমার উল্টো দিকে গুপ্তেশ্বর মহাদেব টেম্পল রয়েছে, আর এইখানে উল্টো দিকে রয়েছে Devis falls.
আর আমরা এই গুপ্তেশ্বর মহাদেব টেম্পলের একদম উল্টো দিকে একটা দোকানে পুরি সবজি অর্ডার দিয়েছি। আর Pokhara য় কিন্তু খাবার খুবই কস্টলি। আমাদের এখানে পুরি সবজি প্লেট নিচ্ছে 200 টাকা করে, 3 পিস পুরি দেবে, সবজি থাকবে, আর বললো চাটনি ফাটনি থাকবে। আর মোমোর দাম পড়ছিল 150 টাকা। তো কালকে যেহেতু মোমো খেয়েছি আর এখনও তো অনেক মোমো খাবো, তো এখন পুরি সবজিটা খেতে ইচ্ছে করলো, তো পুরি সবজিটা খাই, খেয়ে তোমাদেরকে গুপ্তেশ্বর মহাদেব টেম্পল ঘোরাতে নিয়ে যাই, চলো। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা জাস্ট ডেভিলস ফলসের ভিতরে এন্টার করছি। তো আজকে কি বন্ধ নাকি বুঝতে পারছি না। তো ডেভিস ফলসে ঢুকে দেখছি Devis falls বন্ধ, তো মনটা খারাপ হয়ে গেল। বাট আর একটা ভালো খবরও রয়েছে আমাদের জন্য, যে Devis falls 3টের পরে খুলবে। Devis falls আর Gupteswar temple দুটোই বন্ধ রয়েছে। আর এখন বললো খোলা থাকতে পারে, Pice pagoda খোলা থাকতে পারে, আর pumdi cort টা খোলা থাকতে পারে। তো এখন বাজে হচ্ছে 12:30। তো pumdi cort এর দিকে আমরা যাই, দেখি ওখানে গিয়ে সময় কিছুটা কাটাই। তো এখন আমরা pumdi cort এর দিকে যাচ্ছি। তো pumdi cort এ দেখি যদি খোলা থাকে তো এখানে এসে দেখবো, তা নাহলে লেকটা ঘুরে আসবো। তো আবার হচপচ একটা প্ল্যান হয়ে গেল, মানে আমরা সারাংকোটের দিকে যেতেই পারবো না। তো দেখা যাক কী করছি, তোমরা তো আছোই, দেখতে পাবাই, চলো। তো Gupteswar temple আর Devis falls বন্ধ থাকার কারণে আমরা যাচ্ছি এখন ওয়ার্ল্ডস Pice pagoda আর pumdi cort. তো এই চারটেই একটা লাইনে পড়ে। ও Pice pagoda ইস তারা Pice pagoda. তো রাস্তা থেকে ডান দিকে এরকম একটা খাড়া রাস্তায় আমরা এলাম। আর Pice pagoda দেখাচ্ছে এখান থেকে 400 মিটার পরে লেফট টার্ন নিতে হবে। তো কাছাকাছি সব জায়গাগুলো। তো আমাদের এখান থেকে pumdi cort ওই উপরে দেখা যাচ্ছে, আর এই উপরটাই এক্ষুনি গার্ড হয়ে গেল, এখানটায় Pice pagoda দেখা যাচ্ছে। এখন চলে এসেছি ওয়ার্ল্ডস পিস প্যাগোডাতে, বাট এখান থেকে 10 মিনিট হেঁটে যেতে হবে উপরে। এখানে গাড়ি পার্কিং করেছি, আর এই দিক দিয়ে উপরে চলে যাব হচ্ছে প্যাগোডার দিকে। লেখা আছে 10 মিনিট, মনে হয় 15 মিনিট মতো লাগবে আমাদের। তো চলো আমাদের একটু ছোট করে ট্রেকিংও হয়ে যাক। শুরু হলো আমাদের আজকের ট্রেকিং। ছোট করে হলেও একটু অসুবিধা হবে, কারণ মাম্পির লিগামেন্টে প্রবলেম আছে। ওর নি ক্যাপটা নিয়ে এসেছি, তো নি ক্যাপ পরে আস্তে আস্তে আমি আর মাম্পি যাচ্ছি, আর সামনে অজয় আর চন্দ্রা যাচ্ছে। আমরা একটু আস্তে আস্তে যাচ্ছি, কারণ পায়ে প্রবলেম রয়েছে, এতগুলো সিঁড়ি ভেঙে ওঠা চাপের ব্যাপার। মোটামুটি অনেকটা এলাম, এখন অবধি এতটা খাড়া ছিল না, বাট এইবার একদম সোজা উঠে গিয়েছে উপরে সিঁড়িটা। তো মাম্পিদেরকে বললাম তোমরা ওঠো, আমি পিছনে আছি, মাম্পির পায়ে সমস্যা আছে যেটা।
প্রায় চলে এসেছি মন্দিরে। আর মন্দির ঢোকার একদম আগে একটা না অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে, তো তার মধ্যে একটাতে আমরা বসেছি। আর মাম্পির পায়ে প্রচণ্ড সমস্যা হচ্ছিলো বলে আরও বসলাম। আর এখানে বসলাম বলে আবার একটু আইসক্রিম অর্ডার হয়ে গেল। তো এখানে 10 মিনিট বসে তারপরে আমরা আবার পিস প্যাগোডায় তোমাদের সাথে কথা বলছি। চলো
যাওয়ার সময়
পৌঁছে গেছি পিস প্যাগোডাতে। আর এখানে লেখা আছে নো টিকটক নো ভিডিও। তো দেখি উপরে যদি ভিডিও করা যায়, সম্ভব হয়, তাহলে তোমাদেরকে দেখাচ্ছি। আর যতটা সম্ভব আমি তো আছি, তোমাদেরকে গাইড করে দিচ্ছি যে এখানে কি রয়েছে আর কেন তোমরা এখানে আসবে। Pice pagoda দেখা কমপ্লিট হলো। আর প্রচুর সিঁড়ি উঠে আমরা উপরে এসেছিলাম, এখন সেই সিঁড়িগুলো ভেঙে আবার নিচে নামতে হবে। আর এই Pice pagoda থেকে কিন্তু pumdi cort দেখা যাচ্ছে, যেটা আমরা নেক্সট যাচ্ছি। আর pumdi cort এর রাস্তা এই উপরে সোজা, এই খাড়া রাস্তাটা দিয়ে আমরা এখন যাচ্ছি pumdi cort, Pice pagoda পেরিয়ে। না তবে 350 RS কিন্তু বেশ ভালো সার্ভিস দিচ্ছে, কিছুই মনে হলো না। নিচ থেকে যা খাড়া লাগছিল, সেকেন্ড গিয়ারে গাড়ি সুন্দর উঠে গেল। বেশ খাড়া লাগছিল না, বেশ খাড়া রয়েছে। এই যে সামনে একটা FZ রয়েছে, আমি এদের ফিলটা বুঝতে পারছি যখন আমার হর্নেট ছিল আর আমি সেলা পাস উঠতে পারছিলাম না, গাড়িটা খুব কষ্টে উঠছে আস্তে আস্তে। আমাদের ডান পাশে ফেওয়া লেকের একটা অপরূপ দৃশ্য, মানে এটা না দেখলে বোঝা যাবে না, তবে আমরা দেখবো ওদিক থেকে ঘুরে আসার পর, কারণ ওটা কমপ্লিট করে আসবো, তাহলে হাতে সময়ও থাকবে এবং বুঝতে পারবো যে কতটা সময় আমরা এখানে দিতে পারবো। এখানে বসেই সময় কেটে যাবে, যা ভিউ দেখলাম উপর থেকে ফেওয়া লেক আর পাশে Pokhara সিটি, অমায়িক এক কম্বিনেশন ভাই, সেরা সেরা। যতটা না পিস প্যাগোডাতে ভিউ পেয়েছি, Pice pagoda পেরিয়ে এসে এই পুমদিকোটের দিকে ভিউটা আরও সুন্দর হয়ে যাচ্ছে। ভিউ তো চলে এসেছি এখন আমরা pumdi cort-এ। তো pumdi cort-এর এখান থেকে Pokhara র ফেওয়া লেকের একটা দুর্দান্ত ভিউ পাওয়া যাচ্ছে। এখানে পুরো উপর অব্দি বাইক নিয়ে চলে আসা যায়, নিচেও পার্কিং ছিল, কেউ যদি প্রথমে নিচে পার্কিং করে দাও অনেকটা কিন্তু হেঁটে আসতে হবে, তো হেঁটে আসার বেশি প্রয়োজন নেই, পুরোটা বাইক নিয়ে চলে আসা যায়। আর একদম গেটের সামনে আমরা চলে এসেছি। আর এই pumdi cort-এর উল্টো দিকে একটা পার্ক রয়েছে, যেখানে সন্তোষী মাতারও একটা মন্দির রয়েছে। তো চলো তোমাদেরকে pumdi cort-এর কিছু সিনেম্যাটিক ফুটেজ দেখাই। আর এই pumdi cort থেকে নিচের যেন গোটা Pokhara সিটিটা দেখা যাচ্ছে, পাশে ফেওয়া লেক, সাথে পেছনে বিরাট বিরাট আকৃতির হিউজ হিউমাঙ্গাস Pokhara সিটি আমার পিছনে রয়েছে। তো ক্যামেরায় দেখা যাক কতটা আসছে। আর ওয়েদার ক্লিয়ার থাকলে একদম ঝকঝকে আসতো, এখন ওয়েদার একটু মেঘলা রয়েছে বলে নিচের দিকে পুরোটা ক্লিয়ার আসছে না, বাট আমরা কিন্তু খালি চোখে স্পষ্ট দেখতে পাচ্ছি। ভেবে অবাক লাগছে যে এই রাস্তা দিয়ে আমরা উপরে উঠেছি, পুরোটা টানা খাড়া। আর এই pumdi cort যাওয়ার সময় যে জায়গাটা বললাম না যে এটা না দাঁড়ালে হয় না, তো সেখানে আমি দাঁড়িয়েছি। আর এখানকার একটা অপরূপ দৃশ্য তোমাদেরকে দেখাই, চলো। আর আজ ভাইফোঁটা, তো ভাইফোঁটাতে আমরা আমাদের দেশের বাইরে অন্য দেশে নেপালে রয়েছি, বাট আমরা ডিজিটালি ফোঁটার একটা ব্যবস্থা করেছে অজয়ের দিদি, অজয়কে ফোঁটা দিচ্ছে ফোনেই। এটাও কিন্তু একটা অন্যরকম ব্যাপার, ফোঁটার দিনে নিজেদের কাছের মানুষ ছেড়ে আমরা দূরে এসেছি কেবলমাত্র ছুটি ম্যানেজ করার জন্য।
দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
হ্যাঁ, এবার পা দে, প্রণাম করে নি তোকে।
দুর্দান্ত একটা সময় কাটিয়ে আমরা এখন 3:30-র সময় যাচ্ছি Devis falls আর Gupteswar temple দেখতে, কারণ 3টে অবধি ওখানে বন্ধ ছিল। আমরা বেশ এখানে একটা সুন্দর পিসফুলি সময় কাটালাম 3টে পর্যন্ত। এখন 3:30 বেজে গেছে অলরেডি, আধ ঘন্টা বেশি সময় কাটিয়ে ফেললাম। আর চলে এসেছি আমরা দ্বিতীয়বারের জন্য Gupteswar temple আর ডেভিস ফলসে। কিন্তু এখানে বাইকটাকে পার্কিং করবো কোথায়? ডেভিস ফলসে আমরা ঢুকে গিয়েছি। আর ডেভিস ফলসে এন্ট্রির টিকিট লাগলো 100 টাকা করে নেপালি টাকায়। তো চলো এবার ডেভিস ফলসের কিছু সিনেম্যাটিক ভিউ তোমাদেরকে দেখাই। আর Devis falls দেখে আমরা একদম গুপ্তেশ্বর মহাদেব কেভে বা টেম্পলে চলে এসেছি, যেটা একদম ডেভিস ফলসের রাস্তার উল্টো দিকে। আর ডেভিস ফলসে যে বড় ওয়াটারফলসটা দেখলে, তো সেই ফলসের জলই এই গুপ্তেশ্বর টেম্পলের নিচ দিয়ে গিয়েছে। হাই বলিয়ে।
अच्छे हैं, गुप्तेश्वर देख के आ रहे हैं।
আচ্ছা, कैसा लगा গুপ্তেশ্বর?
गुप्तेश्वर बहुत अच्छा है, थकान लग गया।
আচ্ছা ঠিক আছে, গুপ্তেশ্বরে চলে এসেছি আমরা। তো চলো গুপ্তেশ্বর টেম্পলের কিছু সিনেম্যাটিক ফুটেজ এবার এনজয় করো। এই হচ্ছে আমাদের অবস্থা Gupteswar temple দেখে আসার পর। ভিতরে কিছু কিছু জায়গায় ফটোগ্রাফি প্রহিবিটেড ছিল, আর যে জায়গাগুলো ছিল না সেই জায়গাগুলোই কেবলমাত্র তোমাদেরকে দেখালাম। একটা অন্য রকমেরই মন্দির, কনসেপ্টটাই দারুণ, সত্যি একটা আধ্যাত্মিক ব্যাপার এখানে রয়েছে। ডেভিস ফলসের জলটা পুরোটা এখানে আসছে, আর দারুণ লাগছে। ভিতরে অন্ধকার ছিল, তবে জলের এত আওয়াজ সেটা বলে বোঝানো যাবে না।
আর মাম্পি নিচে অব্দি যায়নি। আর যেমন জলের আওয়াজ, যেমন খাড়া সিঁড়ি, তেমন গরম ভিতরে, পুরো গুহার ভিতরে ছিলাম, পুরো ঘেমে গিয়েছে। মাম্পি চন্দ্রা বসে আছে, অজয় ওখানে হাঁপাচ্ছে, ইভেন যারা যারা ওখান থেকে বেরিয়ে আসছে প্রত্যেকে কিন্তু হাঁপিয়ে আসছে। আর এখানে দুটো পুচকি আমাদের ভিডিও রেকর্ডিং দেখছে, তো ওরাও একটু হাই করে দিল। চলো তোমাদের সাথে বাইরে গিয়ে কথা হচ্ছে ফেওয়া লেকে গিয়ে। Gupteswar temple দেখে ফার্স্টে একটু রুমে আসলাম চেঞ্জ করার জন্য, তো জামাটা পুরো ঘেমে ভিজে গিয়েছিল। আর আমাদের রুমের পাশেই যেহেতু ফেওয়া লেক রয়েছে, তো হোটেলে আমরা বাইকগুলো রেখে দিলাম, কারণ হেলমেট নিয়ে ঘুরে বেড়ানোটাও একটু অস্বস্তিকর লাগছিলো, সব জায়গাতে হাতে করে হেলমেট অত বড় নিয়ে যাওয়া। তো বাইকগুলো ওখানে পার্ক করে হেঁটে হেঁটে যাচ্ছি ফেওয়া লেকে, কেবলমাত্র তোমাদের জন্য, যাতে বিকেলের ফেওয়া লেকটাকে তোমাদের দেখাতে পারি। ফেওয়া লেকে এসেছি, এখন বিকেল 5টা বাজে, হালকা হালকা সন্ধে লেগেছে, তবে কিন্তু পুরোপুরি সন্ধে হয়নি। আর অনেকটা তাড়াতাড়ি করার চেষ্টা করলাম, বাট এখানে সন্ধে হয়ে যাওয়ার কারণে কিন্তু বোটিং বন্ধ হয়ে যাচ্ছে আর নতুন করে টিকিট দিচ্ছে না। তো বোটিং করার ইচ্ছে থাকলেও বোটিং আজকে আমরা করতে পারলাম না। আর এখানে তাড়াতাড়ি আসার জন্য আজকে কিন্তু আমাদের লাঞ্চ হয়নি এখনও, এখন বিকেল 5টা বাজে, লাঞ্চ হয়নি। তো ভাবছি আর লাঞ্চ করবো না, টুকটাক মোমো বা চাউমিন এই ধরনের কিছু খাবার খাবো। তো যাই, এবার একটু আমাদের পেট পুজোটা সেরে নিই স্ন্যাক্স দিয়ে।
ফেওয়া লেকে বোটিং করতে পারিনি ঠিকই, তবে আজকের সারাটা সন্ধে কাটালাম ফেওয়া লেককে সঙ্গে করেই একটা দুর্দান্ত রেস্টুরেন্টে। আর আজকের গল্পটা এই পর্যন্তই রাখছি। দেখা করছি আগামীকাল মুস্তাংয়ের পথে। Till then, me Emon signing off, exploring paradise.